সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা নদী বন্দর থেকে বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে। তো আজকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে ঢাকা নদী বন্দর থেকে। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে, এমবি এ আর খান এক এবং সুন্দরবন নয় নৌযানটি সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে। সাতটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এ আর খান এক নৌযানটি ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সুন্দরবন পনেরো নৌযানটি সার্ভিসের বাইরে অবস্থানরত অবস্থায় রয়েছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর পাশাপাশি রয়েছে কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে। তো এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ ঘাটে সদরঘাট। আর আমার সাথে রয়েছেন আমার সহকর্মী সবুজ ভাই, তিনি BD shipping lover YouTube channel এবং ফেসবুক পেজটি পরিচালনা করছে। আপনারা সবাই তাকে ফলো করবেন এবং সাপোর্ট করবেন। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো আজকে সার্ভিসের বাইরে থাকবে পারাবত সরি প্রিন্স হাওলাত দশ, প্রিন্স হাওলাত দশ আজকে সার্ভিসের বাইরে থাকবে। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি এম খান সাত, এম খান সাত এবং পাশাপাশি আরো দুটি নৌযান রয়েছে। এম খান সাতের পর রয়েছে পারাবত বারো এবং ফার্স্ট ট্রিপ ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি শুভরাজ নয়। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পর পরই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং এছাড়াও আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখানোর চেষ্টা করবে এই লাইভ ভিডিওর মাধ্যমে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভাইয়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো নৌযানটি। এবং ঠিক এই পল্টন থেকে রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে।
ঢাকা থেকে উলারহাট, ভান্ডারিয়া, ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী সাত, রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে। ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে যাত্রা করবে এমবি অভিযান পাঁচ। ঢাকা থেকে শৌলা, থানারঘাট, হিজলা, রহমানের হাট, বাবরের চর, বাউশিয়া, ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ। আর ঠিক দশ নম্বর পল্টনে রয়েছে ট্রাফিক কন্ট্রোল রুম। আপনারা যে কোনো সহায়তার জন্য এবং হয়রানির শিকার হলে অবশ্যই এই কন্ট্রোল রুমে আসবেন এবং আপনাদেরকে ভালো একটি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবে তারা। আজকে ঢাকা থেকে উপকূলীয় অঞ্চল বেতুয়া, চরফ্যাশন এবং মনপুর হাতিয়ার উদ্দেশ্যে মোট পাঁচটি নৌযান ছেড়ে যাবে আজকে ঢাকা নদী বন্দর থেকে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাসরিফ চার, তাসরিফ চার, তাসরিফ তিন এবং হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে লাস্ট ট্রিপ এমবি ফারহান দশ, ছয়টা তিরিশ মিনিটে। ছয়টায় ছেড়ে যাবে তাসরিফ দুই, পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান তিন। হঠাৎ করে তাসরিফ দুই নৌযানটি উধাও হয়ে গেল, একবারে ঘাটের পিছন সাইডে অবস্থান করছে। আজকে ঢাকা থেকে মোট তিনটি নৌযান ছেড়ে যাবে হাতিয়ার উদ্দেশ্যে। আর দুই মিনিট করুন।
এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমবি দুলিয়া এক, সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। গাছির খাল, বকশীবাজার, পাঙ্গাসিয়া, বোয়ালখালী উদ্দেশ্যে চরমোনাইয়ের উদ্দেশ্যে থাকবে আসা যাওয়া পাঁচ। ঢাকা নদী বন্দর থেকে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং মানিক এক এগারো নৌযানটি ছেড়ে যাবে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে দুলিয়া দেউলা দেবীর চর। ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে এমবি মানিক এক। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি ভোলা। খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে থাকবে ইয়াত জিরো। এবং ইলিশার উদ্দেশ্যে থাকবে সুরভি আট, দুইটায় বারোটা তিরিশ মিনিটে থাকবে যুবরাজ সাত এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিটে থাকবে এমবি ফারহান নয়। তো লাইভ ভিডিওতে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন তাদেরকেও অগ্রিম ধন্যবাদ।